অন্তর্বর্তী সরকারের প্রেস সেক্রেটারি একজন সরকারি কর্মচারী। এই প্রেস সেক্রেটারি শফিকুল আলম বাংলাদেশের জনগণের টাকায় বেতন নেয়। এই টাকায় সে তার পরিবার পরিজনকে লালন পালন করে। সে সরকারের নীতি নির্ধারক কোনো ব্যক্তি নয়। সরকারের যত ধরনের নীতি নির্ধারণ করা হোক না কেন তাকে ওইখানে কোনো কথা বলার ক্ষমতা দেওয়া হয় নাই। তাকে জাস্ট প্রেস রিলিজ দেওয়ার জন্য অনুমতি দেওয়া হয়। এর বাইরে তার কোনো বক্তব্য নাই, তার বাইরে কোনো মিটিংয়ে কথা বলারও তার সেই ক্ষমতা নাই। কিন্তু এই সরকারের কোনো নিয়ম নীতি বালাই নাই। এই প্রেস সেক্রেটারি শত বছরের পুরানো আওয়ামী লীগ, বঙ্গবন্ধুর আওয়ামী লীগ, স্বাধীনতার নেতৃত্ব দানকারী আওয়ামী লীগ, বাংলাদেশের ইতিহাসের সাথে যার যেই দলের সম্পর্ক যা কখনো মুছে দেওয়ার মতো নয়, সেই দলের পক্ষে যদি কোনো নেতাকর্মী লিফলেট বিতরণ করে তাহলে তাকে গ্রেপ্তার করা হবে। আওয়ামী লীগের কর্মসূচি চলছে, এক তারিখ থেকে আঠারো তারিখ পর্যন্ত চলবে। আওয়ামী লীগ কোনো নিষিদ্ধ দল নয়, নিষিদ্ধ দল নয়, তার রাজনীতি করার ক্ষমতা আছে। শফিকুল আলমের কথায় আওয়ামী লীগের রাজনীতি চলবে কি চলবে সেটা নির্ধারণ করার ক্ষমতা তার নাই। আর শফিকুল আলমকে, তার বাবার নাম কি, তার মায়ের নাম কি, তার বাড়ি কোথায়, এগুলো দেশের জনগণ জানে না। আর শফিকুল আলম একটার পর একটা যে বক্তব্য দিয়ে যাচ্ছে তা জনমনে যেই ক্ষোভের সৃষ্টি হয়েছে সেই ক্ষোভ প্রশমিত করা এই সরকারের জন্য অনেক কঠিন হয়ে দাঁড়াবে। তিনি মাঝে মাঝে এমন কথা বলেন, তাতে মনে হয় এই সরকার পরিচালনা করা এই শফিকুল শফিকুল আলমই করে থাকে। কিছুদিন আগে টকশোতে রবিন ব্যারিস্টার রবিন ফারহানাকে বলল, এই মহিলা তো লেখাপড়া বেশি একটা জানে না। ব্যারিস্টার রবিন ফারহানা, যেই ব্যারিস্টার রবিন ফারহানা আওয়ামী লীগের কাছে যেমন সন্ত্রাস, তার দলের কাছেও সন্ত্রাস। তিনি অভিজ্ঞ, বিজ্ঞ এবং লেখাপড়া জানা একটা পরিবার থেকে আসা। তার নানা ইস্ট পাকিস্তান শিক্ষা বোর্ডের চেয়ারম্যান ছিলেন। তার মা ঢাকা টিচার্স কলেজের টিচার্স ট্রেনিং কলেজের প্রিন্সিপাল প্রিন্সিপাল ছিলেন এবং পরবর্তী সময় তার মা ঢাকা বোর্ডের চেয়ারম্যান ছিলেন।
তারই আর বাবা অলি আহাদের নাম তো আর বলার দরকার লাগে না। তাদের সন্তান ব্যারিস্টার ব্যারিস্টার রুমিন ফারহানা। এই রুমিন ফারহানা নাকি লেখাপড়া না জানা মানুষ, তাকে বিএনপির লোকেরাই পছন্দ করে না। এই ধরনের বক্তব্য দিয়ে সে অনবরত বিতর্কের সৃষ্টি করছে এবং তত্ত্বাবধায়ক সরকারটাকে একেবারে মাটির তলায় ধীরে ধীরে নিয়ে যাচ্ছে। তত্ত্বাবধায়ক সরকারের অনেক কর্মকাণ্ড বিতর্কিত। আরেকটা বিতর্কিত কাজ যা করেছে সেটা বাংলার সতেরো কোটি মানুষের হৃদয় স্পর্শ করেছে। মুক্তিযুদ্ধের পক্ষশক্তি, মুক্তিযুদ্ধ, মুক্তিযোদ্ধা, মুক্তিযুদ্ধের চেতনা চেতনা যারা বুকে ধারণ করে, যারা লালন করে, তারা পালন করে এবং সাধারণ জনগণ যাদের বুকে এই আঘাতটা স্পর্শ করেছে সেটা হচ্ছে শেখ হাসিনার ছবি দিয়ে ডাস্টবিন বানিয়ে বাংলা একাডেমির গেটে বসানো হয়েছে শেখ হাসিনা ডাস্টবিন। ইতিপূর্বে শেখ হাসিনার নামে অনেক গ্রাফিতি, বিভিন্ন ব্যঙ্গাত্মমূলক কার্টুন ঢাকার ওয়ালে ওয়ালে ছিল। এখন যদিও জনগণ এবং জাগ্রত জননা জনতা সেগুলা মুছে দিয়েছে। আজকে যে কাজটা এই দুই দিনের ভিতর যে কাজগুলো করেছে এই সরকার, তা বাংলার জনমনে যেই আক্রোশের সৃষ্টি হয়েছে, যে গুঞ্জন সৃষ্টি হয়েছে, সেটা গর্জনে পরিণত হবে, তাতে কোনো ভুল নাই। আপনারা শেখ হাসিনাকে এতটা বছর বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন, তিনি সারা বিশ্বের সমাদৃত একজন সম্মানিত ব্যক্তি, তিনি বঙ্গবন্ধুর কন্যা। তার ছবি ডাস্টবিনে সাটিয়ে যদি বাংলা একাডেমি সরি বাংলা বইমেলার গেটে বসানো হয়, যে বইমেলা মানুষের, বাঙালি মানুষের প্রাণের স্পন্দন, শিক্ষা জ্ঞান বিজ্ঞানের যেই মেলা বইমেলা, শিক্ষা সংস্কৃতি মানুষের মনকে উদারতার দিকে নিয়ে যায় সেই বইমেলা, সেই বইমেলার গেটে এটা রেখে মানুষের সতেরো কোটি মানুষের মনে যে আঘাত দিয়েছে শফিক আলম শফিকুল আলম এবং তার সহযোগীরা, এই তত্ত্বাবধায়ক সরকারের অন্যান্য উপদেষ্টারা, সেটা একটা দুঃসাহসের কাজ করেছে।
আপনাদের এই কাজগুলা থেকে বিরত থাকার কথা আমরা বলি না। আপনাদের ক্ষমতা আছে, সেনাবাহিনী আপনাদের পেছনে আছে এবং আছে একদল সন্ত্রাসী যাদের আপনারা জেল থেকে মুক্ত করেছেন, আর আছে একদল একদল জঙ্গি যারা ভারতের সাতটি পূর্বাঞ্চলীয় রাজ্য দখল করতে পারবে, যারা পশ্চিমবঙ্গকে দখল করতে পারবে, সেই ক্ষমতাসীন কিছু লোক। তাদের ভরসায় এবং সেনাবাহিনীর প্রচ্ছন্ন ইঙ্গিতে যদি আপনারা এগুলো করে থাকেন, এগুলো ভুল করেছেন, জবাবদিহি আপনাদের একদিন করতেই হবে। আর অন্যান্য কথাগুলা, আর ডক্টর মোহাম্মদ ইউনূস দিনের পর দিন যে বিতর্ক বিতর্কিত সিদ্ধান্ত দিচ্ছেন, সেই বিতর্কিত সিদ্ধান্তগুলো বাংলার জনগণ গ্রহণ করেছে কিনা ডক্টর মোহাম্মদ ইউনূসের এগুলো আর জানা নাই এবং জানার কথাও না, তিনি জানতে চানও না। তিনি মনে করেন তিনি দ্রুত গতিতে ইংরেজি বাংলায় মিলিয়ে যে কথা বলে সেটা বোধহয় বাংলার জনগণ খুব খুব আগ্রহ ভরে শোনার চেষ্টা করে। আসলে ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা টেলিভিশনের পর্দায় ভেসে উঠলেই টেলিভিশনের স্ক্রিন বন্ধ হয়ে যায়, আমরাও দেখি না। সাতটার খবর আমরা দেখি কিছু বলার জন্য। তিতুমীর কলেজের শান্ত হয়েছে, অন্যান্য জায়গাও শান্ত হয়েছে, আবার আবার বিক্ষুব্ধ বিক্ষুব্ধ হয়ে উঠবে। আপনারা সংস্কার সংস্কার করছেন, সংস্কার কবে হবে জানি না, আর সংস্কারের কি বিষয় এটাও জানি না। আমি কেন, বাংলার জনগণই জানে না আপনারা কি সংস্কার করতে চান। একবার বলেন নির্বাচনী সংস্কার, একবার বলেন সংবিধানের সংস্কার, আবার বলেন জুলাই অগাস্টের আর যে বিপ্লব হয়েছে সেটার আর সেটার প্রোক্লেমেশন লিপিবদ্ধ করতে হবে, বাহাত্তরের সংবিধান ছুঁড়ে ফেলে দিতে হবে, মুজিববাদী সংবিধান একাত্তরকে মুছে দিতে হবে, বঙ্গবন্ধুর নাম মুছে দিতে হবে, সাতই মার্চের ভাষণ মুছে দিতে হবে। মুছে দিতে পারেন বাংলাদেশ থেকে, সম্ভব? পাঁচ কোটি আওয়ামী লীগের কর্মী নেতা, সতেরো কোটি মানুষ মুছে দেন। মুছে দিতে গেলে তাদের তো শেষ করে দিতে হবে, নয় মুছবেন কীভাবে? একটা বিপ্লবের পর প্রতি বিপ্লব হতে পারে, সেই বিপ্লবের মানুষকে আর রাখা হয় না পৃথিবীতে। সেই পাঁচ কোটি মানুষ জীবিত। লিফলেট বিতরণ বিতরণের করা করার যে প্রোগ্রাম দিয়ে আওয়ামী লীগের আঠারো তারিখ পর্যন্ত প্রোগ্রাম হবে, চালু থাকবে, সেই লিফলেট বিতরণ আপনারা বন্ধ করতে পারেন নাই। এত শক্তিশালী সরকার, চারিদিকে আপনাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সেনাবাহিনী সমর্থিত, তারপরও লিফলেট বিতরণ সারা বাংলাদেশে চলেছে। আপনারা কিছু কিছু জায়গায় থেকে কিছু কিছু কর্মী গ্রেপ্তার করতে পেরেছেন। আর যেই দলকে আপনারা নিষিদ্ধ করেন নাই, করার ক্ষমতা রাখেন নাই, সেই সেই দলের সেই দলের পক্ষে লিফলেট বিতরণ করবে, সেটাতেও আপনার বাদ সাধছেন। আর শফিকুল আলম বলছে যে ফ্যাসিস্ট সরকারের পক্ষে যদি কেউ লিফলেট বিতরণ করে তাহলে তাদের গ্রেপ্তার করা হবে না। শফিকুল আলম, আপনি রাস্তা দেখিয়েছেন, বঙ্গবন্ধুর কন্যার ছবি সম্বলিত ডাস্টবিন আপনারা বইমেলার গেটে প্রতিস্থাপন করেছেন, আর আপনার স্ত্রী কন্যাদের নিয়ে যেই সোশ্যাল মিডিয়াতে ফেব্রিকেটেড ছবি, অসম্মানজনক ছবি, যদিও ছবিগুলা ফেব্রিকেটেড করা হয়েছে, এডিট করে হয়েছে, সাব এডিট করা হয়েছে, এইগুলা করে যা আপনার মান সম্মান ইজ্জত ধুলায় একদম মাটিতে মিশিয়ে দিয়েছে। আপনার এই বড় বড় কথার উচ্চতা, আপনি উচ্চ আকাশে উঠবেন, আর আপনার পরিবার, আপনার মেয়ে, আপনার সন্তান, আপনার স্ত্রী, আপনার মা অপমানিত হবে। এমন বাংলায় একটা কথা আছে যে রাস্তায় পায়খানা করে বাবা মাকে গাল খাওয়া, সেই কাজটা আপনি ধীরে ধীরে করছেন শফিকুল আলম। আপনাদের ভিতরে আপনারা যারা আছেন একটা গ্রুপ, কয়জন সমন্বয়কারী আর কয়জন বুড়ো অপদার্থ বয়স্ক লোক, যাদের মাথায় মগজ আছে বলে আমরা এখন আর মনে করি না, আর কিছু আছেন স্বাধীনতা বিরোধী, স্বাধীনতার সময় যারা তিরিশ লক্ষ মা বোনকে হত্যা করেও শখ মিটে নাই, রক্ত পিপাসু তাদের মিটে নাই, দুই লক্ষ মা বোনের ইজ্জত নষ্ট করেও যাদের মনের বাসনা পূর্ণ হয় নাই, তারা তারা ছাড়া বাংলায় বাংলার জনগণের সতেরো কোটি জনগণের কয়জন জনগণ আপনাদের পক্ষে আছে? জুলাই আগস্টের বিপ্লবটা হয়েছে বলে এটা তো একটা গণ্ডগোল, এটা কোনো বিপ্লব না, কোনো আন্দোলন না, কোনো অভ্যুত্থানও না। আজকে ডাকেন তো একটা ইস্যু নিয়ে আপনারা জুলাই আগস্টের বিপ্লবের প্রোক্লেমেশনটা আপনারা একটা নেন না, একটা গণভোটই নেন না, নিয়ে দেখেন না ওই মানুষের দ্বারে দ্বারে পৌঁছাতে পারবেন কি না। আর বাচ্চা সমন্বয়করা একটা রাজনৈতিক দল করবে, আপনারা হেলিকপ্টার দিচ্ছেন, টাকা দিচ্ছেন, লক্ষ কোটি টাকা দামের গাড়ি দিচ্ছেন থানায়, উপজেলায়, জেলায় জেলায় যাওয়ার জন্য। এটা আর কয়দিন দিবেন? ধীরে ধীরে আপনাদের ক্ষমতা সীমিত হয়ে আসছে। অপেক্ষায় থাকেন, আজকে সূর্য ডুবেছে, কাল সূর্য উঠবে, এবং সেটা সূর্য ওঠানামার মাঝে যে বিষয়টা হবে সেই মাঝখানে দেখা যাবে আপনারা সবাই আল্লাহর রহমতে আইনের আওতায় এসে গেছেন।
আইনের আওতায় এসে গেছেন এবং আপনাদের যেই দৃষ্টান দৃষ্টান্তমূলক শাস্তি হবে তা পৃথিবীর ইতিহাস মনে রাখবে। পৃথিবীর ইতিহাসে আপনাদের নাম থাকবে, সেটা নাম থাকবে কলঙ্কের, সুনামের নয়। বঙ্গবন্ধুর নাম সারা পৃথিবীব্যাপী ছড়িয়ে আছে, সেটা সুনামের, সেটা সম্মানের। আর আপনাদের নাম, নোবেল পুরস্কার বিজয়ী এই বৃদ্ধ ইউনূসের নাম, নোবেল পুরস্কারের গন্ধ তখন এখনও তার গায়ে আছে, কিন্তু মুছে যাবে। দিন আর বেশি দেরি নয়, অপেক্ষায় থাকেন। আর জনগণও অপেক্ষায় আছে, আর তো আছে উপরওয়ালা। এত অত্যাচার, এত অবিচার যে মানুষের উপরে করছেন, না খেয়ে থাকছে, ওগুলো না করে আপনারা গদি কীভাবে ধরে রাখবেন? মানুষকে, মানুষের অভ্যক্ত রেখে, মানুষের রাত্রে ঘুমাতে না না দিয়ে, আইন শৃঙ্খলাকে একেবারে ধ্বংস করে দিয়ে, এইদিকে খেয়াল না রেখে আপনারা সেন্ট মার্টিন বিক্রি করে দিয়ে আর খাল উদ্বোধন করতে যাবেন, খালের ময়লা পরিষ্কার করতে যাবেন, খালের পাড় দিয়ে লাল গালিচা বিছিয়ে আপনারা যাবেন, তাহলে আপনাদের মতো লোক জনগণের আর নেতা হন কিভাবে? খাল পাড় দিয়ে যারা হাঁটতে পারে না, সুন্দরী মহিলারা খাল পাড় দিয়ে যারা হাঁটতে পারে না, আল্লাহ তো রহমত, যদি খালে পড়ে যেতেন তাহলে দুর্গন্ধের ময়লায় তো কলঙ্কিত হতেন, সাথে সাথে সারা দেশও কলঙ্কিত আপনাদের হতো আপনাদের সাথে সাথে। আল্লাহ তো দেশে কেউ রহমত করেছে, আপনাদেরও রহমত করেছে যে আপনারা নড়বড়ে যে সেতু দিয়ে পার হয়ে যাচ্ছিলেন লাল গালিচা দিয়ে, এটা ভেঙে সেই ময়লার ভাগাড়ে পড়ে যান নাই। লাল গালিচা দিয়ে যারা হেঁটে খাল উদ্বোধন অথবা খাল খনন করতে যায়, তারা জনগণের কি বন্ধু হতে পারে? জনগণের নেতা হতে পারে? হতে পারে না। একটা কথাই শেষ কথা।